2,25,000, 2,50,000, 2,95,000, 1,35,000, 1,30,000, 1,25,000, 22-এর পালসার 1,40,000, মাত্র 1,02,000, মাত্র 1,25,000, মাত্র 1,15,000। লঞ্চেন জিবি দিয়ে দিতেছি মাত্র 95, জিক্সার FIBS মাত্র 2,15,000। তারপর প্লাটিনা এইচ গিয়ার লেটেস্টগুলো, হ্যাঁ এটা দিয়ে দিতেছি মাত্র 85, এইচ গিয়ার দিয়ে দিতেছি মাত্র 80, ডাবল ডিক্সের 4 দিয়ে দিতেছি মাত্র 1,28,000, 110 CBS ব্রেকের গাড়ি 2021-এর মডেল মাত্র দিয়ে দিতেছি 85,000, মাত্র 72,000, মাত্র হচ্ছে 70,000, মাত্র হচ্ছে 65,000। মেট্রো প্লাস 22-এর গাড়ি দিয়ে দিতেছি মাত্র 85,000, মাত্র রেডিয়ন নতুন গাড়ি 80,000, এটা রাইডার দিয়ে দিতেছি 1,15,000। অ্যাভেঞ্জার যদি লাগে কোনো অ্যাভেঞ্জার তাহলে দিয়ে দিতেছি মাত্র 1,15,000 টাকা। যোগাযোগের।
সালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে রোমান মোটরসের ঈদের পর হলো চমক, ডাইনে চমক, বামে চমক, দেখছেন অবস্থা কি?
ভাই গাড়ি দিয়ে দিয়ে পুরা শোরুম ভরে লাইছেন, সব লেটেস্ট গাড়ি।
হ্যাঁ, 25-এর লেগে কাস্টমাররা পাগল। 25 25 25। আপনার এদিকে আছে গরিবের MT-15, FIABS, EI sticker, কি স্টিকার এটা?
র্যানকন।
র্যানকন স্টিকার, র্যানকন স্টিকার ছাড়া আছে, ওই পাশে ব্ল্যাক আছে বাঘের বাচ্চা, এদিকে আছে লনসেন সিটি বাঘের বাচ্চা আছে, FIABS Gixxer আছে, গরিবের MT-15, Platina, Sagar, Discover, সাগর, বহুত গাড়ি আছে, আছে আরো অ্যাভেঞ্জার। কি চাই, কি লাগবে?
আজকে তো ভাই গাড়ি দিয়ে পুরো ভরে লাইছেন শোরুম।
হ্যাঁ চলেন আজকে অ্যাভেঞ্জারটাই দেখাই আগে প্রথম ফার্স্টটা নিয়ে, আরো আসতেছে গাড়ি। অ্যাভেঞ্জার 2019-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে ফার্স্ট পার্টি হবে, ঠিক আছে? মাত্র 1,15,000 টাকা অ্যাভেঞ্জার, ইতিহাস রেকর্ড। কত?
মাত্র 1,15,000 টাকা অ্যাভেঞ্জার, কেমনে ভাই?
1,15,000। হ্যাঁ এমনি রোমান মোটরস পারে। এদিকে দেখছেন কি?
প্লাটিনা দিয়ে দিয়ে পুরা ভাই ভরে লাইছেন,
হ্যাঁ 2021-এর মডেল, 2021-এর মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
21-এর মডেল মাত্র 65,000 টাকা।
21-এর মডেল 65,000 টাকায়,
22-এর মডেল মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকায় 22-এর মডেল।
মাত্র 70,000 টাকা 22-এর মডেল দিতেছেন
21-এর মডেল দিলাম মাত্র 65,000 টাকায়।
ভাই, কি করছেন?
সুপার ধামাকা চলবে আজকে, সুপার ধামাকা, কেয়ামত থেকে কেয়ামত ধামাকা চালাবো। ডিসকভার 110 ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকায়।
স্বপ্ন পূরণ হইতে হবে রোমান মোটরসে। ডিসকভার 110 CBS ব্রেকের 2021-এর মডেল, হ্যাঁ মাত্র কত?
কত ভাই?
মাত্র 85,000 টাকা।
85,000,
21-এর মডেল CBS breaking এর গাড়ি মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
হ্যাঁ 4B double disc 2020-এর model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, মাত্র মাত্র কত?
কত ভাই?
মাত্র 1,28,000 টাকা। কেয়ামত অফার চলতেছে, 1,28,000 টাকা রোমান মোটরস।
1,28,000 টাকা 4B দিবেন, ডাবল ডিস্ক, তারপর মোট করা ভাই।
হ্যাঁ, ডাবল ডিস্ক 1,28,000 টাকা। হ্যাঁ, ঠিকানা কোথায়? Dhaka Uttara Abdullahpur, Roman Motors, Dhaka Uttara Abdullahpur.
Dhaka Uttara Abdullahpur, Roman Motors,
S gear, লালটা নিবেন না কালাটা নিবেন?
Platina H gear,
কোনটা নিবেন? লালটা নিবেন না কালাটা নিবেন? কয়লাম দুটোটাই আপনাকে, যেটা নিতে মন চায়। লালটা নিলে ফিক্সড প্রাইস 80,000 টাকা, ফিক্সড প্রাইস 80,000 টাকা।
fix price 80,000,
কালারটা নিলে ফিক্সড প্রাইস 85,000 টাকা, এক টাকা কম হবে না।
fix price 85,000,
85, 80। বাজাবো এখন আপনার নানির বাসি। আসেন শুরু করি, নতুন নতুন আরো আছে কিছু দাসী। হ্যাঁ, আপনি একটা পান খেয়ে আসবেন, পানের লগে টান একটা নিয়ে আসেন।
আমি একটা পান খেয়ে আসি।
হ্যাঁ, মেট্রো প্লাস 2022-এর গাড়ি, চমৎকার প্যাকেট কন্ডিশনের গাড়ি, মাত্র দিয়ে দিচ্ছি ওয়ান টেস্ট অবস্থায় মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা,
রেডিয়ন, রেডিয়ন আরামদায়ক গাড়ি, আরামের কোনো গাড়ি যদি থাকে তাহলে রেডিয়ন টিভিএস এর ওয়ান টেস্ট অবস্থায় আছে মাত্র মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা।
রাইডার 23-এর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চমৎকার গাড়ি, মাত্র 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 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
টিভিএস রাইডার কত ভাই? 1,15,000 টাকা।
ওয়ান টেস্ট গাড়ি কেন নেবেন ক্রেতারা? আমি আপনাদেরকে বলি, ওয়ান টেস্ট গাড়ি নিলে কারোর কাছে ধর্ণা ধরতে হবে না, শোরুম ফাইল দিয়ে দিব, নিজের নামে নাম্বার করে নিজে ফার্স্ট পার্টি হবেন, মাত্র মালিকানার থেকে অল্প কিছু টাকা বেশি লাগে, আপনি হয়ে যাবেন ফার্স্ট পার্টি, শোরুমের নতুন মালিক। তার মানে আপনার বুঝতে হবে কোনো ধর্ণা ধরা দরকার নেই, স্মার্ট কার্ডের লাগে বিআরটির পিছনে ঘোরার দরকার নেই, ডাইরেক্টলি কোনো জায়গায় যাওয়া লাগবে না, আমাদের কাছে টাকা দিবেন, আমরা নাম্বার করে দিব। 25, ডিসকভার 25, হ্যাঁ 2023-এর মডেল গাড়ি, একদম নতুন ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদম নতুন প্যাকেট কন্ডিশনের গাড়ি যদি নেন মাত্র মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা।
ডিসকভার 25 ভাই, একদম নতুন প্যাকেট কন্ডিশন গাড়ি। কত ভাই? 1,25,000 টাকা।
110 চমৎকার ফ্রেশ 2023-এর গাড়ি ওয়ান টেস্ট অবস্থায় আছে, যদি নেন মাত্র মাত্র 1,02,000 টাকা, মাত্র 1,02,000 টাকা।
কত ভাই? 1,02,000 টাকা। পালসার
পালসার 2022-এর গাড়ি ওয়ান টেস্ট অবস্থায় আছে, যদি নেন মাত্র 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 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
হ্যাঁ, আরো তো আছে আগুন, গরিবের MT 15, MT 15,
FKM, FKM Germany brand,
FKM Germany van, বাঘের মতো চলবে, এফআই ইঞ্জিন, ডাবল ডিক্সের, R15 এর চাকা দুটোটাই কোম্পানি দিছে, R15 এর চাকা, হ্যাঁ R15M এর চাকা, যদি নেন মাত্র 1,20,000 টাকা। গাড়িটা ভালো করে দেখা যায়, 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
হ্যাঁ, আপনি লনসেন জিপি, লনসেন জিপি চমৎকার কন্ডিশনে আছে, যে নিবেন সেই চালাবেন, যদি নেন এর দাম হলো মাত্র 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 95,000 টাকা, মাত্র R15 এর ফিল পাবেন মাত্র 95,000 টাকা।
কত ভাই? মাত্র 95,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা এদিকে দেখেন কি গাড়ি?
New Gixxer FI ABS,
Gixxer, FI ABS, 23-এ কেনা, 23-এ, 22-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, FI ABS double disc. যদি নেন মাত্র 2,15,000 টাকা, বাঘের বাচ্চা গাড়ি। হ্যাঁ, 2,15,000 টাকা।
2,15,000 টাকা,
আরো গাড়ি আছে এদিকে দেখেন, ডিসকভারের বাগান, বাগান 25 নাম্বার করা, 25 নাম্বার করা, 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশনের গাড়ি, 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন। যদি নেন মাত্র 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 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000 টাকা।
হ্যাঁ, ডিসকভার 23-এ কেনা, 23-এর গাড়ি। হ্যাঁ, চমৎকার ফ্রেশ অবস্থা আছে, ইনটেক প্যাকেট চেহারা দেওয়া যায় গাড়ি। হ্যাঁ, যদি নেন মাত্র মাত্র 1,30,000 টাকা।
কত ভাই? 1,30,000 টাকা,
22-এর গাড়ি, 22-এর গাড়ি চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, যদি নেন মাত্র মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকায়
বাঘের বাচ্চা, হ্যাঁ, এটা কি স্টিকার?
র্যাঙ্কনের স্টিকার
র্যাঙ্কনের স্টিকার। 2024-এর লাস্টের গাড়ি, 25-এ কেনা। হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে। সবাই বেচে 3 লাখ 15, 3 লাখ 30, 3 লাখ ইয়া, আমি দিয়ে দিলাম মাত্র 2,95,000 টাকা, মাত্র 2,95,000 টাকা।
2,95,000,
শোরুমের থেকে 65,000 টাকা কমে পাইতেছেন। লাল বউ, টকটকা বউ, রসের রঙ্গিলা, সুজুকি SF লেটেস্টটা FI ABS, চমৎকার কন্ডিশনের গাড়ি। যদি এটা নেন মাত্র 2,50,000 টাকা, 2,50,000 টাকা।
2,50,000 টাকা,
জিক্সার SF লেটেস্টটা ব্ল্যাক কালার, চমৎকার কন্ডিশনের গাড়ি আছে। যদি এটা নেন মাত্র মাত্র 2 লক্ষ 2 লক্ষ 2,25,000 টাকা মাত্র। হ্যাঁ, যোগাযোগের ঠিকানা কোথায়?
2,25,000 টাকায়। ঢাকা উত্তর আব্দুল্লাহপুর Roman Motors.
হ্যাঁ, একটু ধাক্কাটা দিয়ে একটু ধরেন। ঠিকানা ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর Roman Motors. ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভালোবাসার কোনো ভাই থাকেন একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।